না মন্দ বলনি। আরে বজ্জাত আমার বেয়াইটা, বুঝেছো? তবে আমার বৌমাটা খুব একটা খারাপ হয়নি বলো। আমার ছেলের বউটা না আসলে কি আর আমরা এখান থেকে মুক্তি পেতাম?
<laughs> গাছে কাঁঠাল গোপে তেল, তোমার হয়েছে সেই দশা। ওই বৌমা তোমার থাকে কি না সেটাই দেখো আগে।
সে কি কথা, যুবরানী হঠাৎ করে এখন তার বাবার বাড়ি যাচ্ছে কেন মহারাজ? নাকি যুবরানী আমার সাত নুড়ি হারটা চুরি করে বাবার বাড়ি পালাতে চাচ্ছে?
আমি আসছি চারুলতা, আসছি, খুব শীঘ্রই তোমার কাছে আসছি। তুমি যখন আমায় ডেকেছ তখন আমি কি আর এক মুহূর্তও দেরি করতে পারি? আমি
আমিও তো সেটাই চাই শ্বশুর বাবা। এই দেখুন না, আপনার মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি। না।
এই চিঠিখানা আমি রাজপুত্র অরুণের উদ্দেশ্যে লিখেছি, কিন্তু এখন আমি রাজপুত্র অরুণের কাছে পৌঁছাবো কি করে? দাসী, তুমি কি এটা রাজপুত্র অরুণের কাছে পৌঁছানোর কোনো ব্যবস্থা করে দিতে পারবে আমায়?
আমি তো এ ব্যাপারে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না যুবরানী, আপনি অন্য কাউকে বলতে পারেন এ ব্যাপারে।
ঠিক আছে।
এরপর চারুলতা একজন প্রহরীর কাছে যায়।
প্রহরী, তুমি কি আমায় সাহায্য করতে পারবে? আসলে আমি রাজপুত্র অরুণের জন্য একটা চিঠি লিখেছি, এই চিঠিটা আমি তার কাছে কি করে পৌঁছবো বলো তো?
আর না না যুবরানী, এ ব্যাপারে তো আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। আমি কি করে বলবো যে রাজপুত্র এখন কোথায় আছে, আর তার কাছে আমি কি করে বা এই চিঠি পৌঁছে দিই? আপনি বরং অন্য কারোর কাছে বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
এরপর চারু এদিকে ওদিকে এরোর খোঁজ করতে থাকে।
রাজপুত্র আমায় ছেড়ে এত দূরে চলে গেল যে আমি তার কাছে যাওয়া তো দূরের কথা, সামান্য এই চিঠিটা কিভাবে পৌঁছতে পারবো সেটাই বুঝতে পারছি না। রাজপুত্র, আপনাকে আমি আমার মনের কথা কিভাবে বলবো বলুন তো? আপনি কেন এভাবে আমার থেকে এত দূরে চলে গেলেন? এখন এই চিঠিটা আমি কার কাছে দিলে সেই চিঠিটা আপনার কাছে গিয়ে পৌঁছবে বলুন তো?
যুবরানী চারুলতা, আপনাকে দেখে বড্ড অস্থির মনে হচ্ছে। আপনি কি কারোর খোঁজ করছেন?
ও মন্ত্রী মশাই, হ্যাঁ হ্যাঁ বলতে পারেন, আপনার খোঁজই করছিলাম। না মানে আসলে আপনার কাছে তো রাজপুত্রের খোঁজ আছে, আমার আসলে রাজপুত্রকে খুব দরকার।
রাজপুত্রকে দরকার? কিন্তু রাজপুত্র তো।
হ্যাঁ হ্যাঁ, রাজপুত্র যে অনেক দূরে আছে সে খবর তো আমি জানি না। মানে রাজপুত্রের একটু দরকার বলতে রাজপুত্রের কাছে এই চিঠিটা পৌঁছানো দরকার। আপনি কি পারবেন এই চিঠিটা রাজপুত্রকে পৌঁছে দিতে?
কেন নয় যুবরানী, অবশ্যই পারবো। দিন এই চিঠিটা আমায় দিন, আমি রাজপুত্রের কাছে পৌঁছে দেব।
চারুলতা মন্ত্রীমশাইয়ের কাছে চিঠিটি দেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মন্ত্রীমশাই। চিঠিটা অবশ্যই রাজপুত্রের হাতে নিয়ে পৌঁছে দিবেন, আর তাকে জানাবেন যে যুবরানী চারুলতা তার অপেক্ষায় রয়েছে, সে যেন খুব তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফিরে আসে।
আমি আসছি চারুলতা, আসছি, খুব শীঘ্রই তোমার কাছে আসছি। তুমি যখন আমায় ডেকেছ তখন আমি কি আর এক মুহূর্তও দেরি করতে পারি? আমি খুব দ্রুত তোমার কাছে ফিরে আসবো যুবরানী চারুলতা। রাজপুত্র, কি বিড়বিড় করছো এত? কে? ও মন্ত্রীমশাই, দিন দিন চিঠিটা আমায় দিন। চিঠি? কিসের চিঠি? কোন চিঠির কথা বলছো তুমি রাজপুত্র? সে কি, যুবরানী চারুলতা আপনাকে একখানা চিঠি দিল না আমায় দেওয়ার জন্য? আমি তো সেই চিঠির কথাই বলছি। যুবরানী চারুলতা আমায় চিঠি দিল কখন? সে কবেকার ঘটনার কথা বলছো তুমি রাজপুত্র? আর সে তো আমরা তো সেই কবে হেমরাজ্য থেকে বাণিজ্যে এসেছি। এখানে যুবরানী চারুলতা কোথা থেকে আসবে? আর তাছাড়া যুবরানী চারুলতা আমায় আবার কখন চিঠি দিল? এইমাত্রই তো যুবরানী চারুলতা আপনাকে একখানা চিঠি দিয়ে বলল যে রাজপুত্র যেন খুব জলদি হেমরাজ্যে ফিরে আসে। <laughs> আমি দুঃখিত রাজপুত্র, দয়া করে আমার উপর রেগে যেও না। আসলে তোমার কথায় আমি না হেসে থাকতে পারলাম না। তুমি যুবরানী চারুলতার থেকে অনেক দূরে এসেছো বেশ কিছুদিন, তাই হয়তো যুবরানী চারুলতার কথা ভীষণ ভাবছিলে, আর তাই তাকে নিয়ে কোনো না কোনো স্বপ্ন দেখেছো হয়তো। স্বপ্ন?
চারুলতা যখনই আলমারির কাছে অবধি পৌঁছে যায়, ঠিক তখনই একজন দাসী আসে তার কক্ষে আর চারুলতাকে ডেকে বলে,
আসতে পারি যুবরানী? প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এত রাতে আপনাকে বিরক্ত করতে আসার জন্য। আসলে সেরকম গুরুতর প্রয়োজন না হলে আমি আসতাম না।
আরে আরে, এভাবে বলছো কেন? এসো, কি বলবে সেটা আগে বলো তো।
আসলে যুবরানী, আপনার কাছে একটা চিঠি এসেছে হেমরাজ্যে। আপনার বাবা এই চিঠি আপনার জন্য পাঠিয়েছেন, আর খুব গুরুত্বপূর্ণ চিঠি নাকি এটা, তাই আপনাকে এক্ষুনি এটা দেওয়ার প্রয়োজন ছিল, নয়তো আমি কাল সকালেই আসতাম।
বাবা আমায় চিঠি পাঠিয়েছে দাসী? কই দাও দাও, এক্ষুনি সেটা আমায় দাও তো।
এরপর সে চিঠিটা দিয়ে দাসী চারুলতার কক্ষ থেকে চলে যায়। আর চারুলতা তার বাবার পাঠানো সেই চিঠিটি খুলে পড়তে থাকে। সেই চিঠি পড়ার মাধ্যমে সে মীরার বিয়ের খবরটা জানতে পারে। বাবা এভাবে হুট করে মীরার বিয়ে ঠিক করে ফেলেছে। যাক, বাবা যখন এই সিদ্ধান্ত নিয়েছে তখন নিশ্চয়ই ভেবে চিন্তে নিয়েছে, এতে আমার কোনো অমত থাকবে না। আর তাছাড়া মীরার বিয়ে ভ্যাবলার সাথে হচ্ছে জেনে আমার বেশ খুশিই লাগছে, কারণ ভ্যাবলা ছেলেটা খারাপ নয়, মীরাকে বড্ড বেশি ভালোবাসে, তার প্রমাণ তো আমিও পেয়েছি কতবার। আর ভ্যাবলাদের বাড়ির আর্থিক অবস্থাও তো মোটামুটি বেশ ভালো। মীরা তো ভ্যাবলার সাথে ভালোবাসার সম্পর্কেও জড়িয়েছিল। এমন অবস্থায় মীরার যদি অন্য কোথাও বিয়ে হতো তাহলে নিশ্চয় ভ্যাবলা ছেলেটা মনে মনে কষ্ট পেত। আর সেটা যখন হচ্ছে না, এ তো খুশি হওয়ার মতোই সংবাদ। মীরার বিয়ের খবর পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর আমি অবশ্যই যাব আমার ছোট বোনের বিয়েতে। কাল সকালে পিতামশাইকে জানাবো।
আমি বুঝতে পারছি যুবরানী, এই প্রথম তোমার বাবার বাড়ির তরফ থেকে আমাদের জন্য নেমন্তন্ন এসেছে, সেখানে আমাদের যাওয়াটাও উচিত। তবে আসলে এই গোটা হেমরাজ্যের পুরো দায়িত্ব এখন আমার উপরে। আমি কি করে হঠাৎ করে রাজ্য ছেড়ে এত দূরে যেতে পারি বলো? যদি হাতে কটা দিন সময় পেতাম তাহলে আমি সব দিকটা সামলে তোমার সঙ্গে তোমার বাবার বাড়িতে তোমার ছোট বোনের বিয়ের নেমন্তন্ন খেতে চলে যেতাম। তবে এভাবে হুট করে তো সেটা সম্ভব হচ্ছে না মা।
আমিও আপনার ব্যাপারটা বুঝতে পারছি পিতামশাই, তবে আপনারা সবাই যদি যেতে পারতেন তাহলে আমার বাবা মা বোন সকলে ভীষণ খুশি হতো। এমনকি আমার পুরো গ্রামবাসীও আপনাদের আগমনে আনন্দে আপ্লুত হতো।
বুঝতে পারছি যুবরানী, তবে এবারের মতো না হয় থাক, এরপরে কোনোদিন আমরা ঠিক সময় বের করে যাব তোমার বাবার বাড়িতে। এবারের মতো তুমি না হয় যাও, আমি তোমায় যাওয়ার সকল বন্দোবস্ত করে দিচ্ছি। তুমি রাজরথ সঙ্গে করেই যাবে, কেমন?
আগে পিতামশাই, আগামী কালই তো শুক্রবার, আর তাই কালই যেহেতু আমার ছোট বোনের বিয়ে, আমি কালই রওনা দেব সেখানে।
মহারাজ, মহারাজ, কোথায় কোথায় আপনি?
কি হয়েছে কি রানী, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন? এভাবে অস্থিরতার সহিত আমার কেন খোঁজ করছো?
সর্বনাশ হয়ে গেছে রাজামশাই।
ওগো শুনছো, যাও না বাজার থেকে মেয়েটার জন্য একটু ওষুধ কিনে নিয়ে এসো, আমার মেয়েটা জ্বরে যে গা পুড়ে যাচ্ছে।
এভাবে হঠাৎ করে আবার মীরার এত জ্বর বাঁধলো কি করে?
সে জবাব কি এখন তোমায় দিতে হবে নাকি? যাও না, মেয়েটার জন্য আগে ওষুধ নিয়ে এসো।
এরপর মীরার বাবা ঘর থেকে বেরিয়ে যায় মীরার জন্য ওষুধ কিনতে যাবে বলে। তখনই মীরাদের বাড়ির সামনে কিছু কেনাকাটা করার ব্যাগ হাতে নিয়ে ভ্যাবলা এসে দাঁড়ায়।
এ কি শ্বশুর মশাই, কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ,
আরে ভ্যাবলা, তুমি তো দেখছি বিয়ে করার আগেই সবাইকে যার যার সম্বোধন করে ডাকতে শুরু করে দিয়েছো। যাকগে, তুমি যখন আমায় শ্বশুর বাবা বলেইছো, আমিও তাহলে তোমায় এখন থেকে জামাই বাবাই বলে ডাকি, কি বলো?
আমিও তো সেটাই চাই শ্বশুর বাবা। এই দেখুন না, আপনার মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি। না মানে ওটা আমার সামনে গেল না শাড়ি চুড়ি পছন্দ করতে, তাই আমি নিজের পছন্দ মতোই কিনে এনেছি।
বেশ বেশ, ভালো করেছো। যাও ঘরে যাও, মীরা আর ওর মা ঘরেতেই আছে। মীরার হঠাৎ করে জ্বর হয়েছে, আমি ওর ঔষধ কিনতেই বাজারে যাচ্ছি।
হ্যাঁ, কি বলছেন কি শ্বশুর আব্বা? আমার বউয়ের জ্বর এসেছে? হ্যাঁ, সে কথা আমি জানি না। সে কোথায়? আমায় এতক্ষণ পরে বলছেন কেন? কই যাই তো দেখি কি হয়েছে আমার বউটার।
এরপর ভ্যাবলা ঘরের ভেতরে যায় আর মীরার বাবা চলে যায় বাজারে মীরার জন্য ওষুধ কিনতে।
না না রাজকন্যা জেসমিন, তোমার বুদ্ধিটা তোমার কাছে সঠিক মনে হলেও আমার কাছে এমন বুদ্ধি মোটেই সঠিক বলে মনে হচ্ছে না। আমি এমন লুকোচুরির মাধ্যমে কোনো অন্যায় কাজ কিছুতেই করতে পারি না, আর সেই কাজ করতে তোমাদেরকে সায় দিতেও পারি না। আমি একটা রাজ্যের রাজামশাই, আমার দ্বারা এহনো কাজ ঘটলে লোকে কি বলবে?
সব দায় আপনি একা কেন আপনার কাঁধে নিবেন? আমরা তো আছি নাকি? আর তাছাড়া ওই চারুলতার সাথে যা হ্যাস্ত ন্যাস্ত করবার সেটা তো আমিই করব। আপনারা শুধু রাজপুত্র অরুণের দিকটা সামলে নিবেন, আর আমি ওই চারুলতাকে রাজপুত্র অরুণের অনুপস্থিতিতে ওই হেমরাজ্য থেকে যে করেই হোক তুলে নিয়ে আসব। আর এর জন্য প্রয়োজন ওই রাজ্যের রানী আর রাজকন্যা জেসমিনের সাহায্য।
যত যাই হোক, চারুলতা নামের মেয়েটি এখন ওই হেমরাজ্যের যুবরানী। তাকে আমরা অপছন্দ না করলেও হেমরাজ্যের রাজামশাই নিজে তাকে যুবরানীর জায়গায় বসিয়েছে। রাজপুত্র অরুণের অনুপস্থিতিতে তার এমন ক্ষতি করলে রাজামশাই কি বসে থাকবেন? আর সে যদি কোনোভাবে জানেন এই সব কাণ্ড কারখানার সাথে আমি জড়িত, তাহলে কি হবে ভেবে দেখেছো তোমরা?
আপনি এত চিন্তা করবেন না পিতামশাই, আমি আপনার চিন্তার কারণটা বুঝতে পারছি, কিন্তু আপনি এত ভয় কেন পাচ্ছেন? আমি নিজে কথা দিচ্ছি, আমরা এমন কোনো পদক্ষেপ নেব না যেটাতে আপনার মানহানি হতে পারে হেমরাজ্যের রাজামশাইয়ের কাছে।
আমি আমার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা স্বপ্ন না বাস্তব সেটা যাচাই বাছাই না করেই মন্ত্রীমশাইকে ভুলভাল কী সব প্রশ্ন করতে যাচ্ছিলাম ওই চিঠিটা নিয়ে, আর মন্ত্রীমশাইয়ের সামনে এভাবে লজ্জায় পড়তে হলো আমাকে। আমি কেন যে এত উতলা হয়ে থাকি ওই চারুলতার ভাবনায় কে জানে। যতবার ভাবি ওই চেহারা আর তার কথা আমি ভাবব না, ততবার যেন চারুলতা আমার মনে ইশারা করে যায় তাকে নিয়ে ভাবনায় মেতে থাকতে। ধ্যাত, আমার স্বপ্নের কথাও বলি হারি। অমন স্বপ্ন শুধু শুধু কেন যে আমি দেখি? যেটা কোনোদিন বাস্তব হওয়ার নয় সেটা কেন শুধু শুধু স্বপ্নে দেখতে যাই? চারুলতা কিনা আমায় ভেবে আমার জন্য চিঠি লিখবে? না এটা স্বপ্নে সম্ভব, না এটা বাস্তবে সম্ভব। স্বপ্নে তো দেখলাম একখানা চিঠি লিখে এর কাছে ঘুরে বেড়াচ্ছিল, ওর কাছে ঘুরে বেড়াচ্ছিল, কত অস্থির হয়ে উঠেছিল। কিন্তু চারুলতা তো এমন মেয়ে মানুষ নয়, সে ভাঙবে তবুও মচকাবে না। তার মনের এক কোণে যদি আমার জন্য এক ফোঁটা জায়গাও থাকে তাও কখনো প্রকাশ করবে না, আমি এ ব্যাপারে নিশ্চিত।
শান্ত হও রানী, শান্ত হও। কি হয়েছে সেটা আগে বলবে তো নাকি? কি সর্বনাশ হয়েছে শুনি আগে।
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ, মহা মহা বড় সর্বনাশ হয়ে গেছে আমার। আমাদের বিয়ের পর আপনার আর আমাকে দেওয়া প্রথম উপহারটি ওই সাতনরি হারটা চুরি হয়ে গেছে। যে সাতনরি হারটা আমি এতগুলো বছর ধরে সযত্নে আমার কাছে আগলে রেখেছিলাম, সেটা এখন কি করে চুরি হয়ে গেল মহারাজ? কোন অলক্ষীর ছায়া লেগেছে আমাদের এই হেমরাজ্যে যে আমাদের এত বড় একটা সর্বনাশ ঘটে গেল। আগে তো কোনোদিনও ঘটেনি এমন ঘটনা। কার বুকের এত বড় কলিজা যে সে হেমরাজ্যের মহারানী ঘরের আলমারি থেকে সাতনুরি হার চুরি করে নেয়? আর কারই বা এত বড় লোভ হয়েছে আমিও দেখতে চাই মহারাজ। আপনি ওই চোর বা চুন্নি যেটাই হোক না কেন তাকে শিগগিরই ধরার ব্যবস্থা করুন মহারাজ, করুন।
আহা রানী, তুমি আগে এত উত্তেজিত কেন হচ্ছ? তুমি তোমার ঘরটাতে বা তোমার গহনা যেখানে রাখো সেখানে ভালো করে আগে খুঁজে দেখে নাও। শুধু শুধু এভাবে আগে কাউকে দোষারোপ করা যাবে না মহারানী।
দেখেছি মহারাজ, দেখেছি। আমি সব কিছু তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও খুঁজে পাইনি। আমি নিশ্চিত ওই হার কেউ না কেউ চুরি করে নিয়েছে।
না, এ তো আচ্ছা ঝামেলায় পড়া গেল।
যুবরানী, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি বরং রওনা দিয়ে দাও তোমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকটার ঝামেলা নিয়ে তোমায় দুশ্চিন্তা করতে হবে না।
সে কি কথা, যুবরানী হঠাৎ করে এখন তার বাবার বাড়ি যাচ্ছে কেন মহারাজ? নাকি যুবরানী আমার সাত নুড়ি হারটা চুরি করে বাবার বাড়ি পালাতে চাচ্ছে?
ছি ছি রানী, ছি, মুখ সামলে কথা বলো। এ তোমার কেমন কথার ধরন? কোনো কিছু না জেনে বুঝে কি করে তুমি এত বড় একটা দোষ যুবরানী চারুলতার উপরে চাপিয়ে দিতে পারো? এটা তো এক ধরনের অন্যায়।
আমি একেবারে শুধু শুধু বলছি না মহারাজ, নয়তো আজই আমার ওই সাত নুড়ি হারটা হারিয়ে গেল। আর আজই কেন যুবরানী চারুলতা হঠাৎ করে বাবার বাড়ি যেতে চাইছিলেন?
ছি মহারানী ছি, আপনি এতটা নিচে নামতে পারেন, আমি এটা কখনোই আশা করিনি। আমিও দেখি আপনি আরো কতটা নিচে নামতে পারেন।
আমি তো দেখছি সত্যি মেঘ না চাইতে জল পেয়ে গেলাম। যুবরানী চারুলতা আজই বাবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা তো জানা ছিল না। আর এই কথাকে কাজে লাগিয়ে আমার চালটা আরো সুন্দরভাবে চালা গেল। <laughs> এরপর যখন আমার হারিয়ে যাওয়া হারটি যুবরানীর ঘরে পাওয়া যাবে, তখনই চারুলতাকে মহারাজ একেবারে সারা জীবনের মতো বাবার বাড়ি পাঠিয়ে দেবে।
মীরা, ও মীরা, কি হয়েছে গে তোমার মীরা? হঠাৎ করে এমন এমন জ্বর বাঁধালে কি করে গো? হ্যাঁ, আজ বাদে কাল আমাদের বিয়ে, এইভাবে জ্বরে পড়ে থাকলে চলবে নাকি? হ্যাঁ
মা, ও মা, এই ব্যাবলাটা এখানে এসেছে কেন? তুমি ওকে এক্ষুনি এখান থেকে দূর হয়ে যেতে বলো। ওকে দেখে আমার গায়ের তাপমাত্রা আরো বেড়ে যাচ্ছে।
এই ভ্যাবলা, শুনতে পাচ্ছিস না আমার মেয়ে কি বলছে? এখান থেকে শিগগিরই বের হ বলছি, দূর হ।
আহ, এভাবে বলবেন না শাশুড়ি মা, আগে দেখুন না আপনার মেয়ের জন্য আমি কি নিয়ে এসেছি। হ্যাঁ, আমি যে জিনিস এনেছি এই জিনিস দেখলে আপনার মেয়ের ওষুধের চেয়েও বেশি কাজ করবে। আপনার মেয়ের জ্বর দূর দূর করে পালিয়ে যাবে।
কেন, কি এমন এনেছো তুমি দেখি?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।